হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? তৈরি হয় না। যেমন এই যে, যেমন আপনারা এই যে সাংবাদিকদেরকে আমি বলবো ওই কথাটা, কারণ কি বাংলাদেশ টিমের একমাত্র নষ্ট হওয়ার কারণ হয়েছে আমাদের মিডিয়া। এরা কেউ বিশ্বাস করেন আর না করেন এটা আমি জানি না, কিন্তু মিডিয়া এমনভাবে প্রচার করে যা প্লেয়ারের মনে আঘাত খায়। হয়তোবা মিডিয়াবাসী আমাকে বলবে এই সেরা খারাপ, না আমি খারাপ বলি নাই, মিডিয়া খুব ভালো, কিন্তু এই মিডিয়ার কারণে আজকে বাংলাদেশ আরও খারাপ খেলতেছে, এটা মানতে হইব। কারণ কি, একটা প্লেয়ার যখন আপনার যতই বয়স হোক আর ইয়া করুক, হ্যাঁ বয়স নিয়ে খালি লাড়াছাড়া করে, বয়স নিয়ে খালি লাড়াছাড়া করে যে বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এখন পারে না, চলে না, এই ইত্যাদি করতে করতে যে তার স্ট্রাইক রেট ভালো না, তার অ্যাভারেজ ভালো না, তার ব্যাট চালাইতে না, ছয় মারতে না, এই যে এই ধরনের ভাষা যে ইউজ করে যে হ্যাঁ বয়স হয়ে গেছে গা, এখনই রিটায়ারে যাওয়া উচিত, এমনকি অপশন নেওয়া উচিত, এই ধরনের কথা যে বলে সাংবাদিকরা। আমি সাংবাদিকের কাছে প্রশ্ন একটা, আপনি কি এই শব্দটা বাদে আর কিছু নাই, ভালো দিক দিয়ে নাই? কোন ম্যাচটা কেমনে খেলে, কে কত ভালো করে করে না, এগুলো নিয়ে আপনি প্রতিবেদন করতে পারেন না? খালি বয়স হয়ে গেছে গা, স্ট্রাইক রেট দেখেনি, আজকে গেল কই স্ট্রাইক রেট? এই যে পরশু দিনের টি-20 ম্যাচটা যে হারলো, স্ট্রাইক রেটের লেগে হারছে? যারা সাংবাদিক করেন আমি মনে করি আপনারাই খেলা বোঝেন না, কোন ম্যাচটা কেমনে খেলতে হইব, কীভাবে খেলার জন্য উপযোগী করতে হইব প্লেয়ারে, এটা আপনারাই তো উৎসাহ দিবেন। খারাপ খেলতে দেখে কী হচ্ছে, তার তে যাতে দৌড়ে খেলতে পারে ভালো করে। আরে ভাই, একটা ব্যাটসম্যান যখন সেটেল হয়, হ্যাঁ আস্তে আস্তে করে হ্যাঁ চেষ্টা করবে যে মারার জন্য, এখন সে যদি না পারে এটা হচ্ছে তার ব্যর্থতা। যারা ক্রিকেট খেলেন এমনকি খেলাধুলা করেন এমনকি বুঝেন, তারা এই জিনিসটা বুঝবেন, ঠিক আছে? যে আগে আপনি সেট হইতে হইব। ওকে, বাংলাদেশের প্লেয়ারের সমর্থন নাই এটা মানলাম, কিন্তু তাদের ওই পাওয়ার হিটিং হয় না, চেষ্টা করলেও হয় না, অথবা বাউন্ডারি লাইনে গেলে আউট হয়ে যায়। এই যে দেখেন, এই যে মাহমুদের কত আপনারা আকতা গুকতা কইছেন মিডিয়া, এমনকি আপনি কত ফার্ম ফুটকে দিচ্ছেন, সে অপশন নিয়ে গেছে, তামিম ইকবাল অপশন নিল, মুশফিকুর রহিম নিল, আপনারও হুন্দা হুন্দি জ্বালায়, সাকিবুল নিল। তো এখন বাংলাদেশ টিমে কে খেলবে, কে খেলবে পাওয়ার হিটিং করে কে খেলবে? নতুন দিয়া কাম হইতো না। এই দেখছেন না।